আজকে আমি মাছের ডিম দিয়ে একেবারে ইউনিক একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে মাছের ডিম সেদ্ধ করে নিতে হবে। কড়াই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটে উঠলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি মাছের ডিম। ডিমটাকে একটু নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। তো ডিমটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 6-7টার মতো ছোট সাইজের সেদ্ধ করা আলু। এই আলুগুলো ডিমের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচের মতো লবণ আর হাফ চা চামচের একটু কম হবে গরম মশলার গুঁড়া। তো লবণটা আমার কাছে কম মনে হয়েছিল, আমি আবারও কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প একটু নিয়ে এইভাবে বল করে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, তাতে এক চিমটি লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন সেই মাছের ডিমের বলগুলা মুরগির ডিমের মধ্যে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে এবং চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই ডিমগুলো ভেজে নিতে হবে। হালকা আঁচে এই ডিমগুলো ভেজে নিলে ডিমগুলো ভেঙে যাবে, অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। তো আমি ডিমগুলোকে লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলো তুলে নিচ্ছি। চাইলে এ পর্যায়ে এমনি এমনি এই ডিমগুলো খেতে পারেন, এমনি খেতেও ভালো লাগে, আবার চাইলে রান্না করে নিতে পারেন। তো আজকে আমি রান্না করেই দেখাবো। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, সাথে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ ফালি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর অল্প একটু গরম মশলার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেন একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে অবশ্যই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। ঢাকনা দিয়ে পানির মধ্যে বলক তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মাছের ডিমগুলো। তো মাছের ডিমগুলো দিয়ে হালকা একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর পানিটা অনেকটা কমে গিয়েছে এবং মাছের ডিম রান্না করাও শেষের দিকে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 4টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কম হয়েছিল, অবশ্যই শেষে লবণটা চেক করে নেবেন। সব কিছু দিয়ে আবারও অল্প আঁচে 2 মিনিট রান্না করে নিয়েছি। তো মাছের ডিম রান্না করা পুরোপুরি হয়ে গেছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যারা মাছের ডিম খেতে অপছন্দ করেন তারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এরকমই ইউনিক ও সহজ সহজ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।